আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, land sales ইনফরমেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রতিবারের মতো আজও একটি বাড়ির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। বাড়িটির অবস্থান হায়দ্রাবাদ ৩৯ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর, হায়দ্রাবাদ দিলারটেক। এই যে রাস্তাটা দেখতেছেন এটা ৪০ ফিট ক্লিয়ার রাস্তা। এই যে রাস্তার অগ্রভাগেই রয়েছে আপনার সিলেট মহাসড়ক। ওই যে রাস্তাটা দেখতেছেন ওইটা হলো সিলেট মহাসড়ক। আর এই যে রাস্তাটা দেখতেছেন এটা হলো জয়দেবপুর রোড। আর বাড়িটা হলো এইটা, এই কর্নার থেকে এই রঙিন টিনের কর্নার পর্যন্ত এই বাড়িটার মুখ ৪৫ ফিট রয়েছে। এখানে জমির পরিমাণ ৩ কাঠা। যারা এই জমিটা নিতে চান স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। এই বাড়ির দাম সরাসরি মালিকের সাথে বসে আপনি দাম দর নির্ণয় করে এই বাড়িটা নিতে পারবেন। স্ক্রিনে যেই প্রতিনিধির নাম্বার দেওয়া আছে তার সাথে যোগাযোগ করলে সরাসরি আপনারে মালিকের কাছে নিয়ে যাবে, তার সাথে বসে দাম দর নির্ণয় করে এই বাড়িটা নিতে পারবেন। এই বাড়ির সামনে যে রাস্তাটা দেখতেছেন এটা এজেন্ট টু এজেন্ট ৪০ ফিট ক্লিয়ার রয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, এই যে বাড়িটা দেখতেছেন এটা ৩ কাঠার বাড়ি। এর পিছনে যে বিল্ডিংটা দেখতেছেন ওই জায়গায় আরও জমি রয়েছে। যারা ৩ কাঠার বেশি জমি নিতে চান ওই বাড়িটা সহ এই বাড়িটা সহ দুইটা বাড়ি আপনি নিতে পারবেন। আপনারা ইচ্ছা করলে ৩ কাঠা বাড়িটাও নিতে পারবেন। যদি এর থেকে বেশি জমি প্রয়োজন হয় তাহলে পিছনের বাড়ি সহ নিতে পারবেন। আর নিতে হলে স্ক্রিনে এই বাড়ির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে সরাসরি মালিকের সাথে কথা বলে বাড়িটা নিতে পারবেন। আর বাড়ি নেওয়ার পূর্বে অবশ্যই CS, SARS, খারিজ খাজনা, পিঠ দলিল, বায়া দলিল, ভূমি অফিস যাচাই বাছাই করে নেবেন। কোনো অবস্থায় মালিককে অগ্রিম টাকা প্রদান করবেন না। আমি বাড়ির ভিতরে পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। বর্তমানে এই বাড়ির মালিক বাসায় নেই, যার জন্য বাড়ির ভিতরে পরিবেশটা দেখাতে পারছি না। তারপরও যতটুকু পারছি বাড়ির ভিতরে পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। সম্মানিত দর্শকবৃন্দ, এই বাড়ির পাশেই রয়েছে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসার একটু দূরে রয়েছে গার্মেন্টস ফ্যাক্টরি। সম্মানিত দর্শকবৃন্দ, এই বাড়ির পরিমাণ ৩ কাঠা। আর এর পাশে যে রাস্তাটা দেখতেছেন এটা এজেন্ট টু এজেন্ট ৪০ ফিট ক্লিয়ার রয়েছে। আর এই বাড়ির পাশেই বিশাল একটি মেগা প্রজেক্ট হাত দেওয়া হয়েছে। এখানে ২০তলা ভবন তৈরি করা হবে। পাশেই রয়েছে বাজার ঘাট, মসজিদ, মাদ্রাসা। এখানে সকল প্রকার দৈনন্দিন জিনিসপত্র পাওয়া যায়। যারা এই বাড়িটা নিতে চান স্ক্রিনে এই বাড়ির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। সম্মানিত দর্শকবৃন্দ, নতুন নতুন বাড়ির সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, আগামীকাল নতুন একটি জমির সন্ধান নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।